হ্যালো বন্ধুরা, সকালে তোমরা কেমন আছো? আশা করছি সকালে তোমরা খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। তো বিকেলে সবাই মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নেয়, তা আমিও পরিষ্কার হয়ে নিচ্ছি। তো চুলটা আঁচড়ে নিচ্ছি, এলোমেলো হয়েছিল। তো বন্ধুরা একটা কথা, অনেক দিন থেকে আমি ভিডিও বানাচ্ছি না, অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছে। তো ছোট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি উপস্থিত হলাম। তো ভিডিওটি দেখো সম্পূর্ণ, ভালো লাগলে like comment share করো। তো যেহেতু আজ বৃহস্পতিবার, তো ভালো করে সন্ধ্যা দিতে হবে উলুধ্বনি দিয়ে। তো আমি এখন চলে যাচ্ছি পুজোর রুমে। পুজোর রুমে যাই, উলুধ্বনি দিয়ে সুন্দর করে আমি পুজো সন্ধ্যাটা দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি আমার। ততক্ষণে আমি চৌকাঠে জল দিয়ে নিচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তারপরে আমি চলে আসলাম তুলসী গোড়ায়। তুলসী মাকে ধূপ দেখাচ্ছি। আমার সন্ধ্যাটা কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েরাও পড়তে বসে পড়েছে, ওদেরকে পড়াচ্ছিলাম। তো পড়তে পড়তে তো ওর বাবাও চলে আসলো ততক্ষণে। এই যে ওর বাবা চলে আসলো। আসতে আসতে ওর বাবাকে বললাম হাত মুখটা ধুয়ে নাও, ধুয়ে নিয়ে আসো, চা বানাচ্ছি, চাটা খেয়ে নিই। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের মাঝে আসবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।